ছাদ বাগানের আকর্ষণীয় একটি পুঁই গাছ। আকর্ষণীয় পুঁই গাছ বলতে দেখেন কত সুন্দর একটি গাছ হয়েছে এবং ব্রাঞ্চগুলো দেখেন, যেগুলো গোড়া দিয়ে যেগুলো ব্রাঞ্চ বেরোচ্ছে কি মোটা। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন দেখেন কত সুন্দর সতেজ এবং মোটা। আমি এটাও কেটে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ মোটা এবং সতেজ, দারুণ লাগছে। পাশাপাশি এটাও আমি কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এই ব্রাঞ্চগুলি বের হয়েছে। একটা, দুটা, তিনটা, জান ভরা ডাল, একবারে মন ভরে যাবে একবারে, জান ভরা পুঁই শাক। আপনারা এইভাবে ছাদে পুঁই শাকের চাষ করবেন। আর পুঁই শাকের আর এই পুঁই শাকের গাছ নিয়ে আমার ডিটেলস ভিডিও আসছে, ভিডিওটি আপনারা দেখবেন, মন ছুঁয়ে যাবে। আমি এই পুঁই শাকের ডগাগুলো আমি কেটে দিলাম, কারণ আছে। কারণটা হলো এই পুঁই শাকের যে কাণ্ড বা গোড়া থেকে আমি এই ডালগুলো আমি সরিয়ে ফেললাম, যাতে করে এই মাটিতে প্রচুর পরিমাণে রোদ লাগে। আর মাটিতে প্রচুর পরিমাণে রোদ লাগলে এই যে অবশিষ্ট যেগুলো ব্রাঞ্চগুলো বের হচ্ছে, দেখেন বন্ধুরা, এই গোড়া থেকে এই আগা পর্যন্তকে বলা হয় প্রধান শাখা। ভালো করে বুঝবেন, এই গোড়া বা কাণ্ড, আমরা যেটা কাণ্ড বলছি, কাণ্ড থেকে এই আগা পর্যন্তকে বলা হয় প্রধান শাখা। এই প্রধান শাখা থেকে দেখেন অনেক ব্রাঞ্চ বের হচ্ছে, কয়েকটা মানে পনেরো বিশটা মতন ব্রাঞ্চ বের হয়েছে। দেখেন এরকম একটা, দুটা, তিনটা, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, এই যে এগুলো সব ব্রাঞ্চ বের হচ্ছে। এই ব্রাঞ্চগুলো বের হয়ে এখন এই মাচার সাহায্যে এখন উপরে উঠবে। সে কারণেই আমি এই গাছের গোড়াটা আমি পরিষ্কার করে দিলাম, মানে এই সমস্ত ব্রাঞ্চগুলো আমি কেটে দিলাম।